সে প্রলয়ঙ্করী বন্যা চলছে, এই বন্যায় বহু মানুষ অসহায় হয়ে পড়েছে, খুবই বিপদগ্রস্ত হয়েছে। ওই তাদের পরে একটা মহব্বত অনুভব করি, হ্যাঁ, মনের আবেগে তাদের সাহায্যের জন্য ওই যেটুকু পারি হালকা কিছু অনুদান দিলাম।
আপনি আসলে মূলত কি করেন, আমার একটু পরিচয়টা দেবেন একটু।
আমি
জি,
একজন সাধারণ নাগরিক। আমি একটা ওজন মাপা যন্ত্র নিয়ে মার্কেটে বসি, ওইটা দিয়েই আমি চলি।
মানে
একদম মানে গরিব সাধারণ কাজের মানুষ আমি।
ওজন মাপা মেশিন দিয়ে।
ওজন মাপা মেশিন নিয়ে আমি মার্কেটে বসি, ওতে যা কিছু রোজগার হয় ওই নিয়েই আমি চলি।
আচ্ছা, কত টাকা দৈনিক আপনি রোজগার করেন?
ওতে ধরেন 150, 200 থেকে 300 পর্যন্ত হয়।
আচ্ছা, আপনি খুব কষ্ট করে চলেন, তারপরেও দেখতে পাচ্ছি বন্যাতে যারা পানিবন্দী মানুষ আছে তাদের সহযোগিতার জন্য আপনি এসেছেন, কিছু টাকা অনুদান দিলেন।
জি, আমি এই আমার সামর্থ্য অনুযায়ী অল্প কিছু দিই।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন?
না, আমি সাধারণত 10 টাকা করে দিই। এই এখনও দিলাম 10 টাকা, এর আগে কয়েকবার দিয়েছি আমি, এই 100-র উপরে দিয়েছি, মানে বিভিন্ন জায়গায় 10 টাকা করে ওই খণ্ড খণ্ড করে দিয়েছি।
আপনি কি প্রতিদিনই এখানে আসেন?
আমি প্রতিদিন ঠিক না, আমি 2 দিন আগে আসছিলাম, আজকে আবার আসছি।
আপনার দোকানটা কোন জায়গায়?
এটা মিরপুর।
মানে আপনি যে ইনকাম করেন ওই ইনকাম থেকে প্রতিদিন 10 টাকা করে এখানে বন্যার্থীদের দেন।
একেবারে প্রতিদিন আমি বলবো না, মাঝে মাঝে দিই আর কি।
এই 10 টাকা তো আপনি না দিতেও পারতেন, কারণ আপনি একজন অসহায় মানুষ, দিনমজুর, খুব অল্প টাকা ইনকাম করেন, আপনি তো না দিলেও পারতেন, তাহলে কেনই বা এই 10 টাকা আপনি অনুদান দিলেন?
জি, দিলাম যে আমার যা ইনকাম যা হয় তা দিয়ে আমি সংক্ষেপে চলি, কিন্তু ওই আমার চলাটা তো খুব বেশি কিছু না। আমি কিছু কম খেয়ে বা কম সুযোগ সুবিধা চলতে পারি, কিন্তু যারা বিপদগ্রস্ত হয়েছেন তারা যে কত অবর্ণনীয় কষ্টে আছেন তা ভাষায় প্রকাশ করা দুঃসাধ্য। হ্যাঁ, তাদের জন্য মন কেঁদে ওঠে। কাজেই আমি তাদের কথা চিন্তা করলে ভাবলে স্থির থাকতে পারি না। মনের আবেগে, মনের টানে, মহব্বতে আমি যা পারি কিছু কিছু দিই আর কি। এভাবে আমি মোটামুটি এই কয়েকবারই দিয়েছি।
সহযোগিতা করতে পেরে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। হ্যাঁ,
যারা এই সহযোগিতা দিতে আসতেছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা এটা করছে,
যারা অনেকেই আছে এই সহযোগিতা করতেছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সহযোগিতা করছে না, ও তাদের বলতে চাই আমি, তারা কঠিন প্রকৃতির লোক, তাদের মন মানসিকতা কঠিন এবং তারা
যারা করছে না।
মানুষের জন্য মানুষ, এই জিনিসটা তারা বোঝে না এবং বুঝতে চায় না। তাই যদি তারা বুঝতো তাহলে অবশ্যই দিত, কারো বলাও লাগবে না, তারা নিজেরাই আগ্রহ করে গরজ করে দিত। আমাকে এ পর্যন্ত কেউ বলে নাই যে আমাদের এখানে কিছু দেন, কেউ এ পর্যন্ত বলে না। আমি সম্পূর্ণ নিজের মনের আবেগে, নিজের অনুভূতিতে আমি দিয়েছি।
আঙ্কেল,
আপনি দেশ এবং জাতির উদ্দেশ্যে কি বলতে চান?
এই দুঃখী মানুষদের উপর মহব্বত করে।
আঙ্কেল, এই যে যে বন্যাটা হলো, এই বন্যা গত 31 বছরে হয় নাই আমাদের। যেখানে বন্যা হলো ফেনী, নোয়াখালী, এই সমস্ত অঞ্চলে বন্যা 31 বছরের ভিতরে হয়নি।
জি,
এবার যে তারা বাঁধ ছেড়ে দিল, এটা কি পরিকল্পিতভাবে না অনাকাঙ্ক্ষিত হয়েছে? ভারত আমাদের যে বাঁধটা ছেড়ে দিল, বন্যা হলো।
এটা অবশ্য একটা জটিল প্রশ্ন। এটা তারা দেখাইতে চাচ্ছে যে আমাদের দেশ ডুবে যায়, আমাদের পানি বেশি, আমরা ছাড়বো না, কী করবো, ছেড়ে দিয়ে নিজেরা আত্মরক্ষার চেষ্টা করছে। কিন্তু এদিকে যে তারা আত্মরক্ষা করছে, আবার এদিকে আমরা বিপদগ্রস্ত হয়েছি, এটা একটা উভয় সংকটের সামনে। তাদের কথায় কিছুটা যুক্তি আছে যে আমরা ডুবে যাই, আমরা তাদের কী করব, আমরা চলতে পারি না, এই কথা বলে তারা। আর আমরা দেখছি কি যে একতরফাভাবে আমাদের না জানিয়ে এই ছাড়াটা তাদের ঠিক হয় না। আমাদেরকে জানতো, আমরা একটা আলোচনার মাধ্যমে দুই পক্ষ একটা মানে দুই পক্ষ একটা সমাধানের দিকে পৌঁছে যেতাম। হঠাৎ ছেড়ে দেওয়াটা তাদের ঠিক হয়নি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে এবং কোথা থেকে এসেছেন আপনি?
জি,
আপনার ফ্যামিলিতে কে কে আছে এবং কোথা থেকে এসেছেন?
তো আমার আর কেউ নাই, আমি একদম এক।
কোথা থেকে এসেছেন আপনি?
জি,
কোথা থেকে আইছেন এখানে?
আমি আসছি মিরপুর থেকে।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমার দেশের বাড়ি বাগেরহাট। আমি মিরপুরে থাকি, বেশ কয়েক বছর ধরে মিরপুরে আছি। এই যে কাজের কথা বললাম, এই কাজ করেই আমি চলি আর কি, আর কোনো ইনকাম নাই।
আপনার নামটা কি?
এই কাজ করেই আমি কোনো রকম সংক্ষেপে জীবন চালাই।
আপনার নাম কি?
আমার নাম সিদ্দিকুর রহমান।
আপনার কি কোনো ছেলে মেয়ে নাই?
কেউ নাই, আমার ভাই বোনও নাই।
আপনি কোন জায়গাটায় বসেন ওজন মাপার জন্য?
আমি বসি মিরপুর, আমি থাকি 6 নম্বরে, আর 2 নম্বরে যে এই যে ব্রিজটা আছে, ওভার ব্রিজ, তার গোড়ায় ওই যে পূর্ণিমা
হ্যাঁ, হোটেল।
হোটেলটা আছে, ওই পূর্ণিমার পাশ দিয়ে যে রোডটা, ওই পূর্ব পাশ দিয়ে পূর্ণিমার ওয়ালের পাশে, অর্থাৎ ওই ন্যাশনাল উচ্চ বিদ্যালয়ের
আঙ্কেল, আপনার
সামনে।
পাশে ওই ফুটপাতে ওইখানে বসি আমি।
আচ্ছা।